নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মিক্স চাল ডালের খিচুড়ি রেসিপি শেয়ার করছি। এই খিচুড়িটা আমি কুকারে তৈরি করে দেখিয়েছি। খুব কম সময় এরম সুস্বাদু খিচুড়ি কিভাবে তৈরি করবেন সেটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি এখানে এই যে কাপটা দেখছেন সেটা মাপ করে নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপের মতো গোবিন্দভোগ চাল, এক কাপ নিয়েছি মুগ ডাল আর এক কাপ নিয়েছি মুসুর ডাল, তার সাথে হাফ কাপের মতো নিয়েছি সেদ্ধ চাল। তো এইভাবে চাল ডাল মিশিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর চাল ডালটা আমি এক আঙ্গুল জল রেখে এরমভাবে ভিজিয়েছিলাম যাতে ওপরে এক আঙ্গুলের মতনই জল থাকে। এই জলটা প্রায় আধ ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে চাল ডাল আর এরকম ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে আছে আলু, বরবটি আর গাজর। আপনারা এছাড়াও পছন্দসই সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি সয়াবিন দশ মিনিটের মতো উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম। রান্নার সময় জলটা ভালো করে চিপে নিয়ে তারপর সয়াবিনগুলো রান্নায় দিতে হবে। রান্নাটা করার জন্য এখানে একটা কুকার মাঝারি আছে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে আর তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে আমাদের কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি আজকে এই রান্নাতে পেঁয়াজ আর রসুনের ব্যবহার করছি, আপনারা কিন্তু এগুলো বাদ দিয়েও এটাকে নিরামিষভাবে তৈরি করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর যে সয়াবিনটা উষ্ণ জলে ভিজিয়ে রেখে জল চিপে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এক মিনিটের মতো সবজিগুলো এইভাবেই কুকারে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এইসব মশলার সাথে সবজিগুলোকে আমাদের মাঝারি আঁচ রেখেই ভেজে নিতে হবে। মাঝারি আঁচে সবজিগুলো দু মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে এক ইঞ্চি সাইজের আদা বাটা আছে আর তার সাথে আমি প্রায় ছ সাত কোয়ার মতো রসুন একসাথেই অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এক মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে স্বাদের জন্য আমি টমেটো দিয়ে দিলাম। আপনারা টমেটো না দিতে চাইলে এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন।
মশলাটা কষানোর সময় যাতে কুকারের তলায় ধরে না যায় তাই এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে যে চাল আর ডালটা আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডালটা তুলে দিয়ে দিলাম। এবার এই সব মশলা আর সবজির সাথে চাল আর ডালটাকে আরও দু মিনিটের মতো একদম কমানো আছে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কুকারের লিডটা আমি আলগাভাবে এইভাবে দিয়ে দিলাম, এতে করে চাল আর ডালটা খুব ভালো করে সব মশলার সাথে মিশে যাবে। আরেকবার ভালো করে তলা দিয়ে তুলে মিশিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো এক চা চামচের মতো, আর স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিলাম। আমি এখানে দু চা চামচ নুন দিয়েছি আর দেড় চা চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে সব কিছুর টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। সবার শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে গাওয়া ঘি। ঘিটা দিয়েও চামচটা এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আরেকবার খুন্তি দিয়ে ভালো করে তলা দিয়ে তুলে তুলে আমাদের মিশিয়ে নিতে হবে। যেহেতু এই রান্নায় আমরা মুগ ডাল ব্যবহার করেছি, মুগ ডাল কিন্তু কড়াই বা কুকারের তলায় খুব তাড়াতাড়ি ধরে যায়, তাই খুব ভালো করে আমাদের তলাটাকে পরিষ্কার করে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো উষ্ণ জল। তো যতটা আমরা চাল ডাল সবজির মাপ নিয়েছি তার ঠিক তিন গুণ এখানে আমাদের উষ্ণ জল দিতে হবে। যেহেতু এই খিচুড়িটা আমি খুব বেশি ঝরঝরের টাইপ করব না, একটু পাতলা রাখবো, তাই এর মধ্যে আমি তিন গুণ জল ব্যবহার করেছি। যারা একটু ঝরঝরে খিচুড়ি খেতে ভালোবাসেন তারা কিন্তু এখানে দুগুণ জল দেবেন। জলটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এবার কুকারের লিডটা লাগিয়ে দিলাম। কুকারের লিডটা লাগিয়ে মাঝারি আঁচে একটা সিটি পড়তে দিতে হবে। যখন একটা সিটি পড়ে যাবে তখন প্রেশারটা পুরোপুরি বেরিয়ে যেতে দিতে হবে। প্রেশারটা পুরোপুরি বেরিয়ে গেলে আমাদের ঢাকাটা খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর খিচুড়ি আমাদের তৈরি হয়ে গেছে। আরেকবার তলা দিয়ে আলগাভাবে তুলে তুলে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব বেশি জোরে জোরে এটাকে তুলতে যাবেন না, তাহলে কিন্তু খিচুড়িটা খুব ঘেটে যাবে। আর এই যে যতটা পাতলা দেখতে পাচ্ছেন, হাওয়ার একটু সম্পর্কে আসলেই কিন্তু এটা একটু টাইট হয়ে যাবে। তাই যারা আরেকটু পাতলা করতে চান এই সময় আরেকটু উষ্ণ জল অ্যাড করে দিতে পারেন। তো এইভাবে তৈরি হয়ে গেছে আমাদের ঝটপট সুস্বাদু খিচুড়ি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।